বৃষ্টিবার্তা চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই ভিডিও থেকে আমরা আপনাদের জানিয়ে থাকি পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি আগামীকাল এবং আগামী কয়েকদিন থাকতে পারে। তার আগে একবার জেনে নেওয়া যাক দেশে কুয়াশা পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে। আপাতত যা আপডেট রয়েছে, উত্তর ভারত, উত্তর পশ্চিম ভারতে কুয়াশার পরিস্থিতি আস্তে আস্তে কমতে পারে। বিশেষ করে প্রথমেই কমছে উত্তর পূর্ব ভারত এবং পূর্ব ভারত। তাই আগামীকাল পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে আস্তে আস্তে কুয়াশা কমতে থাকবে। এই যে কুয়াশার চাদরটি বিস্তৃত রয়েছে, এর জন্য কিন্তু এরকম পরিস্থিতি। অন্যদিকে আবার কুয়াশার সঙ্গে বৃষ্টির সম্ভাবনার কথা বলছেন ওয়েদার অফিস পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আগামীকাল। তাই আমরা দেখে নেওয়ার চেষ্টা করব বৃষ্টি মোড থেকে কোন কোন জেলাতে বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে প্রধানত তারা যেটা আপডেট দিচ্ছেন, হালকা হালকা বৃষ্টি হতে পারে। কোন কোন জেলাতে কোন কোন জায়গায়, চলুন দেখে নেওয়া যাক। আগামীকাল সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি মেঘমালা মোডে যদি প্রথমে একবার দেখে নিই, তাতে কিন্তু বৃষ্টির আবার ঘন মেঘ আসছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। তবে মনে রাখতে হবে সব জেলাতে কিন্তু বৃষ্টি হবে না। কোন কোন জেলাতে বৃষ্টি হবে আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটটি প্রথমেই আপনাদের একবার শুনিয়ে দেওয়ার চেষ্টা করছি। তারা যেটা বলছেন, আগামীকাল রবিবার 21 জানুয়ারি 2024 বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টির কথা তারা বলছেন। তারা বলছেন বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া পশ্চিম বর্ধমান, সঙ্গে পূর্ব বর্ধমান এই জেলাগুলোর দিকে কোথাও কোনো বৃষ্টি হবে না। এছাড়া নদিয়া জেলার দিকেও তারা বৃষ্টির কথা সেইভাবে বলছেন না। তাই আমরা এবার দেখে নেব বৃষ্টি কোন কোন জেলাতে দেখতে পাওয়া যাচ্ছে, মডেল কি দেখাচ্ছে। যেটা আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে তাদের সঙ্গে অনেকটাই মিলে যাচ্ছে। যেমন রয়েছে মেদিনীপুর, অর্থাৎ খড়গপুর রয়েছে, কোলাঘাট রয়েছে, এছাড়া বালিচক, বেলদা এই সমস্ত জায়গার দিকে অবশ্যই কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বেলদা ছাড়াও আমরা দেখতে পাচ্ছি তমলুকের দিকেও হালকা হালকা বৃষ্টি হতে পারে, হলদিয়ার দিকে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিটা এগিয়ে আসতে পারে। দেখতে পাচ্ছি আমরা ঝাড়গ্রাম জেলার দিকেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে জামশেদপুর অর্থাৎ ঝাড়খণ্ডের কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। হুগলি জেলার আরামবাগের দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, পুরুলিয়ার দিকে সেরকম বৃষ্টি দেখাই যাচ্ছে না, তবুও কোনো কোনো অংশে হালকা হতে পারে। কিন্তু পশ্চিম বর্ধমানের দুর্গাপুর রয়েছে, আসানসোল রয়েছে, বীরভূমের সিউড়ি অর্থাৎ বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলা, এছাড়া মুর্শিদাবাদ জেলায় এখানে বৃষ্টির কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। অর্থাৎ এখান থেকে আপনাদের জানাতে চাইছি বৃষ্টিটা প্রধানত নিচে দিয়ে চলে যাবে। আরেকটু যদি আমরা এগিয়ে যাই, বৃষ্টিটা কোন দিকে যাবে? বৃষ্টি কিন্তু আস্তে আস্তে আরো উপকূলের দিকে এগিয়ে আসছে, যার ফলে বৃষ্টি একটু বেশি হতে পারে। দীঘা, মন্দারমণি, সুন্দরবন, গঙ্গাসাগর, হলদিয়া এদিকে বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। এছাড়া রয়েছে ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এখানে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তাই আগামীকাল এটাই রয়েছে বৃষ্টির পূর্বাভাস। বেশি বৃষ্টি নয়, হালকা হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। শুধুমাত্র দার্জিলিংয়ের কোনো কোনো অংশে হালকা বৃষ্টি, হালকা তুষারপাত হতে পারে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টি নেই। তবে বৃষ্টি আসবে মূলত 23 এবং 24 তারিখে আবার হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। তাই 21 এবং 22 তারিখে উত্তরবঙ্গে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই।
আবারও বৃষ্টি আসবে দক্ষিণবঙ্গে 23 তারিখ থেকে। আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন উপকূলবর্তী জেলাগুলো 24 পরগনা, মেদিনীপুরের দিকে বৃষ্টি হতে পারে। অবশ্যই আমরা 23 তারিখে রয়েছি, সেরকমই আবার দেখতে পাওয়া যাচ্ছে। এবং 24 তারিখের দিকে বৃষ্টি আর একটু বাড়তে পারে, যেটা আপনাদের জানিয়েছিলাম। বৃষ্টির সম্ভাবনা রয়েছে অবশ্যই সেই উপকূলবর্তী জায়গাগুলোর দিকে। তো কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে? বেশি আমরা সেরকম কিছু দেখতে পাচ্ছি না, মূলত উপকূলবর্তী জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। দু এক জায়গায় হালকা মাঝারি হলেও সেটা বেশিক্ষণ নয়, একটা বিক্ষিপ্ত বিচ্ছিন্ন বৃষ্টি। অন্যান্য জেলাগুলোর দিকেও খুবই হালকা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে, যেমন রয়েছে হুগলি জেলা, নদিয়া জেলা, উত্তর 24 পরগনা, এখানে 24 এবং 25 তারিখে খুবই হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে সেরকম কোনো বৃষ্টির সন্ধান আমরা পেলাম না। তো বন্ধুরা, এই আপডেট থেকে আপনাদের সারাংশ হিসাবে এটাই জানাতে চাইছি, আগামীকাল 21 তারিখ রবিবারেও যেমন একটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কয়েকটি জেলাতে, তেমনি 23 থেকে 25-এর মধ্যে আবারও সেই উপকূলবর্তী জেলাগুলোর দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। 24 পরগনা, মেদিনীপুর, হাওড়া এই দিকে সম্ভাবনা রয়েছে। কিন্তু উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং, এছাড়া 24-25 তারিখের দিকে উত্তরবঙ্গে কোনো কোনো অংশে খুবই হালকা বৃষ্টি হতে পারে। ঠান্ডা পরিস্থিতি উত্তরবঙ্গে বাড়বে, দক্ষিণবঙ্গে বাড়বে না। দক্ষিণবঙ্গে আগামীকাল জলীয় বাষ্পের জন্য ঠান্ডা পরিস্থিতি একটু কম থাকতে পারে উপকূলবর্তী জেলা, পশ্চিম দিকের জেলা। এর সঙ্গে ঠান্ডা পরিস্থিতির সঙ্গে কুয়াশা আস্তে আস্তে আগামীকাল থেকে আরও কমতে শুরু করবে। Thanks for watching.